এই এই যে বড় চিংড়ি গেল, বড় চিংড়ি গেল। আয় কত ভাই গাও? আয় তিন হাজার, তিন হাজার একা, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, কাম, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 আটত্রিশ কাম, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশ, উনচল্লিশ, চার হাজার একাম, চার হাজার, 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 চার হাজার একা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার দেন।
এই গেতা করে এই
আর উনচল্লিশশো নেন।
জায়গাটা নিয়ে যাবে, জায়গাটা।
না না নিচে কিরা তুমি যাও।
আয় জায়গাটা নিয়ে যাবে ইমরান।
একশো তেত্রিশ, চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 বড় পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 আটত্রিশ, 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 উনচল্লিশ, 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 চার হাজার, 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 চার হাজার হাজার। পঁচিশ। আয় বাইশশো রেখা, বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আড়াইশো, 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 উনত্রিশশো, তিন হাজার, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
ভাই ডাকে একশো কম নাই, পাকা হইলে কম নাই।
পাইছে। হ্যাঁ, পরে আয় কত?
এই বাচ্চা গেল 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 বাচ্চা গেল আইসানি সাজাহানে সাজাহানে।
কত? পঁচিশ, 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 ছাব্বিশ, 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 সাতাশ, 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 আড়াইশ, আড়াইশ, আড়াইশ,
এই বাচ্চা গেল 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 বাচ্চা গেল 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 বাচ্চা গেল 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 বাচ্চা গেল গেল গেল। এই জাহাদা ওই গনসাদা জাহাদা। এই
আঠাশ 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 উনত্রিশ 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 উনত্রিশ
ওই দোকানে চলে, দোকানে চলে। এতে রেন দে, রেন দে, এতে রেন দে।
আঠাশ।
আয় কত? আয় কত? কত? আকা আকা তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো, আকা পঁয়ত্রিশ তেত্রিশশো, আকা চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশশো, আকা সাতত্রিশশো, আকা ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো, এ গেল রে। আকা ছত্রিশ সাতত্রিশশো, আকা আটত্রিশশো, আকা আটত্রিশ আটত্রিশশো, আকা উনচল্লিশশো, আকা আটত্রিশ আটত্রিশশো, আকা উনচল্লিশশো, আকাল আটত্রিশ আটত্রিশশো, আকাল উনচল্লিশশো, আকাল আটত্রিশ আটত্রিশশো, আকাল উনচল্লিশশো, আকা চার হাজার, আকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার, আকাল একচল্লিশশো, আকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার, আকাল একচল্লিশশো, আকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার, আকাল একচল্লিশশো, আকা চার হাজার চার হাজার চার হাজার, আকাল একচল্লিশশো, আকা চার হাজার চার হাজার চার হাজার, আকাল একচল্লিশশো, আকা চার হাজার চার হাজার একচল্লিশশো, আকাল একচল্লিশ একচল্লিশশো, আকা বিয়াল্লিশশো, আকাল বিয়াল্লিশশো, হ্যাঁ, আকাল একচল্লিশ একচল্লিশশো, আকা বিয়াল্লিশশো, আকাল একচল্লিশ একচল্লিশশো, আকা বিয়াল্লিশশো, আকাল একচল্লিশ একচল্লিশশো। আগে কইতেন ঠোকটা দিতেন সমান চার হাজার নেন জায়গা। এই।
আরে ছোট কাটা এটার মধ্যে।
এই তুমি মাছ দোষ, তুমি হিসাব দিবা না তুমি?
আমি হিসাব মাছের হিসাব দেবেন।
কইবে না মামা সাল্লাম
মাছের আমি মাছের আপনি খালি কান আপনারা তিন তিনজন মানুষ খারাপ এখানে।
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো গেছে এই ইয়েটা
নিলাম হবে এটা এখন।
আর ছোটা ভাই আর কি করে মানে পোলা আমার রাখবো না একটা। ওই গৌতম ভাই
জীবন জীবন
আপনার আপনার এটা
সোনাটাই পরান নিছে পেশাল্লা সুতার লোক।
পোলা পানা নিবে। আয় ক আয় ক আয় ক আয় কত কইছেন? আয় কত? আর চার হাজার চার হাজার চার হাজার দুইশো চার হাজার দুইশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো ডবল পাঁচচল্লিশশো পাঁচশো আটচল্লিশশো পাঁচশো আটচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো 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 ডবল পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো ডবল পাঁচ হাজার ছয়শো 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 তিনজন পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো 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 বরন্দা ছয়শো পাঁচ হাজার ছয়শো। কত কইছেন? হ্যাঁ কত বলছেন? পাঁচ হাজার, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো দুশো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার ডবল, ছয় হাজার তিনজন, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো ডবল, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার ছয়শো। মনের ভাই, ওই মনের ভাই, ছয় হাজার ছয়শো।
পঁয়ত্রিশশো গেল পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ গেল পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ গেল ছত্রিশশো না আজ ছত্রিশ, সাতত্রিশশো টাকা, সাতত্রিশ গেল সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশ গেল সাতত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ গেল উনচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার গেল চার হাজার, ডাক দে কমায় ঠাকুর করে চার হাজার গেল চার হাজার গেল চার হাজার, একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশশো টাকা, একচল্লিশ গেল একচল্লিশ, বিয়াল্লিশশো টাকা, ওই বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশ গেল তেতাল্লিশ, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশ গেল চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ গেল পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ গেল পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, আয় ছয়চল্লিশ গেল ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশ গেল সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ গেল আটচল্লিশ গেল আটচল্লিশ, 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 আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ গেল আটচল্লিশ গেল আটচল্লিশ, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ গেল আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশশো গেল আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ, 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 আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা করছে, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ গেল আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশ, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ গেল নিলে একশো বারো লাগবে, আটচল্লিশ গেল আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশ গেল আটচল্লিশ, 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 উনপঞ্চাশশো, উনপঞ্চাশ গেল উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার গেল পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, আয় পাঁচ হাজার দুশো টাকা, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, আয় পাঁচ হাজার তিনশো, চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, আয় পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, আয় পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, হরা ঠাকুর পাঁচ হাজার তিনশো, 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 একশো টাকা, একশো টাকা।
এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। এই পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। এই ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল। এই পাইকার গেল, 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 গেল। এই পাইকার গেল, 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 ইলিশ গেল, ইলিশ গেল।
আয় কাইজে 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 কাম খাও।
এই পাইকার
আলাদা আলাদা এই বেটা খেলা আলাদা আলাদা তিনশো বিশ। আয় কত কন? আয় কত? একশো কম আছে কন? আর পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো অল্প রকম কন, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার গেরা, তিন হাজার গেরা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একা, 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 একত্রিশশো, একত্রিশশো, একত্রিশ, বত্রিশশো, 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 থার্টি থ্রি, থার্টি টু, বত্রিশশো, বত্রিশশো টাকা দেন ভাই। থার্টি ওয়ান, কাকা একত্রিশশো টাকা লোন। আর পঞ্চাশ তো বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো পঞ্চাশ, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো গেরা, এই কাকের মাসে দে, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলো টাকা দে দে দে, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, দূর বুধ ওটা নাকি, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো টানেন। বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ এগারোশো, বাঘ একশো রেখা, বাঘ একশো রেখা, এগারোশো, এই যে কাকা, এই যে বেশি রকম নেই, বাঘ একশো রেখা, এগারোশো, বাঘ একশো রেখা, এগারোশো পঞ্চাশ, এগারোশো বারোশো, বারোশো রেখা, বারোশো পঞ্চাশ, বা তেরোশো, তেরোশো টাকা ডবল, তেরোশো ডবল পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো, চোদ্দ রেখা, চোদ্দশো টাকা দেন। আর কাকা চোদ্দশো টাকা লাও। আড়াইশো, আড়াইশো। আর কত এখন ভাই? কত একশো? আর কত ভাইকার? পাকে এক হাজার, পাকে হাজার একা, এক হাজার, পাকে এক হাজার একা, এক হাজার, পাকে এক হাজার একা, এক হাজার এগারোশো, পাকে এগারোশো, পাকে এগারোশো পঞ্চাশ, পাকে একশো পঞ্চাশ, পাকে বারোশো গেরা, পাকে বারোশো গেরা, পাকে বারোশো গেরা, এগারো পঞ্চাশ, পাকে বারো গেরা, এগারো পঞ্চাশ, পাকে বারোশো গেরা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টানেন।